কোন কাজে আল্লাহ তাআলা সব চাইতে বেশি খুশি হন? কোন কাজে বেশি খুশি হন? কোন কাজে সওয়াব বেশি হয়? আমরা সবাই চাই সওয়াব অর্জন করতে, কারণ সওয়াব ছাড়া জান্নাতে যাওয়া যায় না, এটি আমরা জেনে আসছি। কিন্তু আমি আপনাদেরকে যদি একটা কথা বলি, বলেন তো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কোন একজন ব্যক্তি এসে যদি বলতো, হে আল্লাহর রাসূল, আমি এমন একজন ব্যক্তি নাফরমান, এমন কোন গুনাহ নাই যা আমি করি নাই, শিরক করেছি, বিদাতি করেছি, নাফরমানি করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, জেনা ব্যভিচার করেছি, এমনকি আমার একটা ফুটফুটে একটা সন্তান ছিল, মেয়ে সন্তান, এই মেয়ে সন্তানটাকেও জীবন্ত কবর দিয়েছি। হে রাসূল, আমার কি কোনো মাফ হবে কিনা? আমার গুনাহ মাফ হবে কিনা? আমি জান্নাতে যেতে পারবো কিনা? এখন বলেন তো বিশ্বনবী কি জবাব দেবেন? বলেন, কি বলছো, কি জবাব দিবেন? যে হ্যাঁ, তোমার গুনাহও মাফ হবে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কেমনে মাফ হবে? বিশ্বনবী বলছেন, তুমি তাওবা করো, এরপর ঈমান আনো, ইসলাম গ্রহণ করো, তোমার গুনাহ মাফ হয়ে যাবে। বিশ্বনবীর কথা অনুযায়ী তাওবা করলেন, ইসলাম গ্রহণ করলেন। এখন এই ব্যক্তিটি যদি মারা যান, বলেন তো ব্যক্তিটি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? কোন সওয়াব কি অর্জন করা লাগছে নাকি নামাজ পড়া লাগছে? আপনারা কিন্তু বললেন ঈমান আনার পরে তাওবা করছে, ঈমান আনার পরে সে যদি মারা যায় জান্নাতে নাকি জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। কেন? সে যতই গুনাহ করুক আল্লাহ তার খুশি হয়ে গেছে বলে গুনাহ সব মিটে গেছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে জান্নাতে যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো সওয়াবের পরিমাপের পরিমাণের প্রয়োজন হয় না। আল্লাহ যদি আপনার প্রতি খুশি হন, রাজি হন, তবেই আপনি জান্নাতে যেতে পারবেন। আর আল্লাহ যদি আপনার প্রতি বেজার হয়ে যায়, আপনি যতই সওয়াব দুনিয়াতে অর্জন করেন না কেন, গুণে গুণে যত সওয়াব অর্জন করেন, আপনার কপালে জান্নাত জুটবে না। এখন এখানে ব্যাপার হলো, শেষ যার ভালো হবে, আল্লাহর সন্তুষ্টির উপরে যাদের মৃত্যু হবে সেই জান্নাতে যাবে।
শেষ ভালো যার সব ভালো তার। বিশ্বনবী বলেছেন, আল্লাহর সন্তুষ্টির উপরে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, নিশ্চিত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
কিন্তু বলেন তো, আমরা এখানে যারা আছি, আমরা কি কথা নিশ্চিত বলতে পারবো যে কবে আমাদের মৃত্যু হবে? আমরা কি জানি নাকি? জানি? আমরা তো জানি না কবে আমাদের মৃত্যু হবে। যদি জানতাম এক সপ্তাহ পর, দুই সপ্তাহ পর, অমুক তারিখে অমুক দিনের অমুক সময় আমার মৃত্যু হবে, তার এক দুই ঘন্টা থেকে তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের কাজে লিপ্ত হয়ে থাকা যেত। কিন্তু কখন মৃত্যু হবে আমরা জানি না, কোন মুহূর্তে মৃত্যু হবে আমরা কেউ জানি না। তার মানে ইমানদারের দায়িত্ব প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর সন্তুষ্টির উপরে জীবন যাপন করা। কোন কাজে আল্লাহ সন্তুষ্ট সে কাজে প্রতিনিয়ত সে কাজে থাকবে, নাফরমানি কাজে অসন্তুষ্ট কাজে সে লিপ্ত হবে না। ঠিক কিনা? মনে করেন আগামীকাল বারোটার দিকে মরবেন, এটা যদি জানতেন সকাল থেকে উজু করে জায়নামাজে পড়ে থাকতেন, ঠিক কিনা? কিন্তু এটা জানার তো কোনো সুযোগ নাই। এর অর্থই হলো প্রত্যেকটি মুহূর্তে ইমানদারের দায়িত্ব ইমানের উপরে, আল্লাহর সন্তুষ্টির উপরে প্রতিটি মুহূর্তে লিপ্ত থাকা।